জীবনে কখনো কি এই উপলব্ধি আপনি করেছেন যা আমি এখন বর্তমানে করছি? আপনার খুবই আপনজন হিসেবে বলছি, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো এই উপলব্ধি সম্পর্কে আপনার নিজের আপনজনেরাও আপনাকে সেটা বলবে না। আসসালামু আলাইকুম। রোদের মধ্যে আর আগের সেই তীব্রতা নাই যে আমাদের শরীর থেকে ঘাম ঝরিয়ে নেবে। এখন পরিবেশ অত্যন্ত শীতল, খুবই ঠান্ডা আবহাওয়া, বাতাসের মধ্যে সেই একটা প্রশান্তিকর একটা ভাইব পাচ্ছি ইদানিং। শেষ রাতে গায়ে কাঁথা দেওয়ার মতো অবস্থা হয়ে গেছে এখন। মানে এটা হচ্ছে শীতের আগমনী বার্তা, শীত প্রায় কাছাকাছি। আর কিছুদিন পরেই গুছিয়ে রাখা ব্ল্যাঙ্কেট, গুছিয়ে রাখা শীতের জামা কাপড় নামাতে হবে, সেগুলো পরে মর্নিং ওয়াকে যাইতে হবে, কাজে কর্মে যাইতে হবে। মানে একেবারেই অন্যরকম একটা ভাইব আসে, অন্যরকম একটা এক্সাইটমেন্ট থাকে শীতকে নিয়ে। এটা আমার পার্সোনালি থাকে, আপনাদের কীরকম থাকে সেটা আমি জানি না। তবে সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, শেষ কবে আমরা এই শীতের আমেজ পেয়েছিলাম 2024-এর ঠিক এই সময়, মাঝামাঝি সময়, তাই না? 2024 কখন গেছে মনে হয় সে এই তো সেদিন বিভিন্ন ডকুমেন্টে পরীক্ষার খাতায় 2024 লিখে আসছিলাম, আর এখন 2025, তাও প্রায় শেষের দিকে। এই বিষয়টি কিভাবে যেন মাথায় আসে না, 2020-এর পর, কোভিডের পর আল্লাহ যেন সময়ের মধ্যে 10x লাগাই দিছেন, not 2x, 3x, 4x, একেবারে 10x। মানে আমাদের চিন্তা ভাবনার চাইতেও সময় 10 গুণ বেশি দ্রুত গতিতে দৌড়াচ্ছে আমাদের থেকে। আমরা সময়কে হাতে রাখতে পারতেছি না। সবচেয়ে আশঙ্কাজনক বিষয় হচ্ছে এই বিষয়টা আমরা অনেকেই এখন উপলব্ধি করতে পারছি না যে আল্লাহ তাআলা সময় থেকে বরকত উঠাই নিছেন। আমরা এটা এখনো কেউ রিয়েলাইজই করতে পারলাম না যে সময় আর আগের মতো নাই, এখন সময় আমাদের চিন্তার থেকেও 10 গুণ বেশি দ্রুত গতিতে দৌড়াচ্ছে। এবং এটা আমাদের জন্য কত নেগেটিভ, কত সিরিয়াস একটা বার্তা দিচ্ছে, এটা কি কেউ বুঝতে পারছেন? যদি এক কথায় বলি তাহলে আমরা শেষ সময় পার করছি। আমাদের প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বর্ণনা মতে, তার ভবিষ্যৎবাণী মতে শেষ সময়ে সময় এত দ্রুত গতিতে যাবে যে চোখের পলকে বছর ফুরিয়ে যাবে, চোখের পলকে বছরের পর বছর ফুরিয়ে যাবে, আমরা কি কল্পনাও করতে পারবো না। এখন প্রশ্ন হচ্ছে, সময় তো আর আমাদের হাতে নাই, সময়কে তো আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না, কিন্তু নিজেকেও কি নিয়ন্ত্রণ করার ক্ষমতা আমাদের আছে? এটা অনেক বড় প্রশ্ন আমাদের কাছে। বর্তমান সময়ে নিজেকে নিজে প্রশ্ন করেন যে আমি নিজেকেও কি নিয়ন্ত্রণ করতে পারি? এইটা এই কারণে বললাম, কারণ কেউ না কেউ আমরা অবশ্যই জীবনে কখনো কখনো এই গত কয়েক বছর উপলব্ধি করছি যে সময় খুব দ্রুত যাচ্ছে, তারপরেও নিজের জীবনের জন্য কোনো উদ্দেশ্য কি আমরা সেট করতে পারছি কিনা, আমরা নিজের জন্য একটা ভালো অবস্থানে আমরা যাব, আমাদের নিজের অভ্যাস পরিবর্তন করব, নিজের বৈশিষ্ট্যের মধ্যে খারাপ দিকগুলোকে ছুঁড়ে ফেলে দেব, এসব কথা না হয় বাদই দিলাম। নৈতিকতার দিক থেকেও কি আমরা নিজেকে পরিবর্তন করতে পারছি? যেমন ধরেন, সময় যত দ্রুত যাচ্ছে বয়সও তো আমাদের তত দ্রুতই বাড়ছে। এমন তো নয় যে সময় দ্রুত যাইতেছে কিন্তু আমার বয়স এক জায়গায় থেমে গেছে, না, এমনটা কখনোই হয় না। সময় যাচ্ছে, আমাদের বয়সও বাড়ছে এবং আমরা ধীরে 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 একটু একটু করে মৃত্যুর নিকটবর্তী হচ্ছি। আমরা প্রত্যেকেই মৃত্যুবরণ করব। কে কোথায় কখন মৃত্যুবরণ করবে এটা অবশ্যই আনসার্টেন, অনিশ্চিত, কিন্তু আমাদেরকে তো একদিন মরতেই হবে। তো যখন আমরা তার কাছে যাব যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তার কাছে জবাব দেওয়ার মতো নিজেদের জীবনে এমন কিছু ওয়েলথ আছে কিনা, এমন কিছু অ্যাসেট আছে কিনা যা আমরা তার কাছে গিয়ে উপস্থাপন করতে পারবো। তো আমাদের চিন্তার পার্সপেক্টিভটাকে এমনভাবে আমরা সাজাই না কেন, এটা উপলব্ধি করার পরেও যে আমাদের হাতে সময় খুবই কম, আসলেই আমাদের হাতে সময় খুবই কম। আপনি বিশ্বাস করবেন না, আমার এখনো মনে হয় আমি আজকে 2 বছর যাবৎ কুরিয়ার সার্ভিসে জব করতেছি। যারা এখন আমার খুবই ক্লোজড, আমার কলিগ সহ আমাদের অফিসের সহকর্মী যারা আছে, রাইডার, প্রত্যেকে আমার খুবই ক্লোজ। কিন্তু 2 বছর আগে আমি তাদেরকে চিনতামও না, জানতামও না। আজ কত দ্রুত সময় পর আমার মনে হচ্ছে আমি সেদিন মাত্র কাজ শুরু করছিলাম, অথচ মাঝখান দিয়ে 2টা বছর আমার নাই হয়ে গেছে। আমার মনে হয় এখনো কোভিড করোনা আমাদের সেদিনকার কথা, অথচ 6 বছর 7 বছর হয়ে যাইতেছে করোনার সময়। এত দ্রুত সময় যাচ্ছে, আমাদের উপলব্ধি কোথায়? আমরা কিভাবে নিজেকে পরিবর্তন করতে পারি, নিজের রিলিজিওনাল সাইডগুলোকে পরিবর্তন করতে পারি, নিজের সোশ্যাল সাইডগুলোকে পরিবর্তন করতে পারি, নিজেকে ব্যক্তিগতভাবে পরিবর্তন করতে পারি, এমন চিন্তা ভাবনাও যদি আমরা নিজেদের মধ্যে না আনতে পারি, তাহলে মানুষ হিসেবে আমাদের মানে রেসপেক্টের জায়গাটা কোথায় থাকে? নিজের কাছে নিজের, মানে অন্য রেসপেক্ট করে আমরা তো ভালো বেশভূষা ধারণ করে মানুষের কাছে যাইতে পারি, তারা আমাদের রেসপেক্ট করবে। নিজের কাছে তো নিজের একটা আত্মসম্মানের বিষয় আছে যে আমি কি সেটা আমি নিজে জানি। তো নিজেকে কেন আমরা পরিবর্তন করতে পারি না এই উপলব্ধির পরেও যে আমাদের হাতে সময় খুবই কম। আমি আপনাদেরকে যে কথাগুলো বলছি এগুলো একদম অথেন্টিক কথাবার্তা। এমন নয় যে আমি সময়কে একদম জবরদস্তভাবে কাজে লাগাই জীবনে অনেক উঁচুতে উঠে গেছি, না, আমি জীবনে যা ফিল করছি, আমিও অনেক সময় ওয়েস্ট করছি, কিন্তু এখন চেষ্টা করি যে সময় যত কম অপচয় করা যায়, সময়কে যত বেশি কাজে লাগানো যায় ওই দিকে মনোযোগ দিতে। আমি নিজের জীবনের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকেই বলছি যে আসলেই সময় আমাদের জীবনে অনেক মূল্যবান বিষয়, অনেক মূল্যবান বস্তু। এটাকে হেলায় ফেলায় যারা হারায় ফেলে, আমিও হারাইছি জীবনে অনেক, কিন্তু আমি চাই না আমি আমার ইন ফিউচার আমি আমার জীবনের সময়কে নষ্ট করতে, যাতে আমার ভবিষ্যৎ খারাপ হয়, এমনটা আমি কখনোই চাইবো না। তো আমি যেহেতু এটা উপলব্ধি করছি, তাই আমিও আপনাদের সাথে শেয়ার করতেছি যে ভাই আসলে সময় খুব গুরুত্বপূর্ণ। জীবনে এক একটা সেকেন্ড, এক একটা মিনিট, এক একটা ঘন্টা যদি চলে যায়, সেটা ফিরে পাওয়া খুব কঠিন। আমি আমার জীবনে কিছু লক্ষ্য সেট করছি, কিছু গোল সেট করছি, যেগুলো পাওয়ার জন্য আমি একটু একটু করে প্রচেষ্টা চালাই যাচ্ছি এবং ভবিষ্যতে চালাই যাবো ইনশাল্লাহ। এবং আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, দোয়া করি যে আল্লাহ যেন ওই জিনিসগুলো যা আমি চাইছি মনে মনে তার কাছে, সেগুলো না দেয়া পর্যন্ত আমাকে তিনি মৃত্যু না দেন। কারণ প্রাপ্তি যতটা তৃপ্তি দেয় হৃদয়কে, অপ্রাপ্তি ঠিক ততটাই দেয় দুঃখ। এটা কোনো কাব্যিক সাহিত্যিক কথাবার্তা নয়, এটা জীবন থেকে নেয়া। তাই আপনার কাছে আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে যে আপনার খুব আপনজন হিসেবে আমার এই পরামর্শটি নিজের জীবনে গ্রহণ করুন। সময়কে মূল্য দিতে শিখুন, সময়কে ভ্যালু দিতে শিখুন। কারণ এটা আপনার বাসার কোনো পোষা বিড়াল নয় যে আপনি চাইলেই সে আপনার হাতে এসে ধরা দেবে। এটা আল্লাহ শ্রেষ্ঠ এক অদ্ভুত নেয়ামত, যার সঠিক ব্যবহারেই জীবনের সফলতা সম্ভব। জাযাকাল্লাহ খায়ের।